দর্শক, বান্ধবীর লিংক ভাইরাল হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন না। যারা জানেন না তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনবক্সে মেসেজ করেন, আপনাদের ইনবক্সে আমি লিঙ্কটা পাঠাই দেব। দর্শক, চিনতে পেরেছেন? এটা সে বান্ধবী আর কি, যে সব বান্ধবীদের বয়ফ্রেন্ডকে খেয়ে দিত। তো সেই বান্ধবীর লিঙ্কটা কি ধরনের জানবেন নাকি সরাসরি ভিডিওটাই নেবেন? যদি সরাসরি ভিডিওটা নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ইনবক্সে একটা ছোট্ট করে মেসেজ করবেন, আমি আপনাদের ইনবক্সে লিঙ্কটা দিয়ে দেব। তবে মজার একটা বিষয় হচ্ছে তার ভিডিওটা সত্যি অস্থির, এত ভালো লেগেছে যেটা অসম্ভবভাবে বলতে হবে, বুঝাইতে হইলে। তো আরো বেশি মজার বিষয় হচ্ছে সে এত ইন্টারেস্টিং ভাবে ভিডিওটা করছে, দেখে আসলে তৃপ্তি চলে এসেছে। শালার মজার একটা বিষয় হচ্ছে যত হতাশা, যত ব্যস্ততা, যত কষ্টে থাকি না কেন, এরকম দুই একটা লিঙ্ক যখন মাঝে মাঝে ভাইরাল হয় না, তখন আসলে মনটা খুব ভালো হয়ে যায়। কারণ হচ্ছে ভাইরাল মানুষদের লিঙ্ক পাইলে কার না ভালো লাগবে। একদিকে সৌদিতে, আরেকদিকে এত কুটুস কাটুসের মধ্যে হঠাৎ করে এরকম দৃশ্য চোখের সামনে চলে আসে, ভালো তো লাগবেই। তবে তোমাকে আসলে ধন্যবাদ, তোমার যে এক্সপ্রেশন, হ্যাঁ তোমার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা নিয়ে তোমাকে আসলে thanks. এত সুন্দর করে তুমি পারো আর কি, এত সুন্দর করে তুমি পারো, এটার জন্য তোমাকে আরো ভালো লাগবে। যাক, সমস্যা নাই, তোমার জন্য মনের গভীর থেকে মনের গভীর থেকে আরো শুভকামনা থাকবে। তুমি আরো লিঙ্ক ভাইরাল করো, কারণ এত ছোট্ট একটা মানুষ এরকম একটা ভিডিও বানাইবা, এরকম একটা ভিডিও আমাদেরকে উপহার দিবা, এটা কল্পনা করতে পারি নাই। হুম, খুব মজা পেয়েছি, মজা পেয়েছি। তুমি দিতে যায় যে মজাটা পাও নাই, তার চাইতে আমরা দেখে আরো বেশি মজা পেয়েছি। তো কি বলবো আপনারা, তো দর্শক, এই পিচ্চি বান্ধবীটা কতটা খারাপ হইলে, এই কয় কয় বছর বয়স হইব তার, এইটুকু বয়সে যদি সে এরকম এক্সপ্রেশন দেখাইতে পারে, শালার অস্থির। হ্যাঁ, তো তোমারে দিয়ে সম্ভব, কারণ আরো সম্ভব কি, তোমার যে কোয়ালিটি, আহ মনোমুগ্ধকর, ভালোই লাগলো। দেখ তোমার ভিডিওটা এবার বান্ধবীরা সার্থক। আমার প্রাণপ্রিয় বান্ধবী, এমনিতে মন মানসিকতা ভালো নাই, তুমি দয়া করে আরো কয়েকটা লিঙ্ক ভাইরাল করো, বা তোমার বান্ধবীদেরকেও বলো যে আরেকটা লিঙ্ক ভাইরাল করে দে, কারণ প্রবাসের মানুষগুলা খুব কষ্টে আছে, অন্তত দেখে মজা পাইলো, ভালো লাগলো, ঠিক আছে। তো এইটুকু যদি আমরা তোবাগা প্রবাসীদের জন্য না করতে পারো তাহলে কি করবা বলো? ঠিক আছে, শুভকামনা রইল।